হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ শেহজাদস লাইফস্টাইলে। আজকে শেয়ার করব কীভাবে কোথা থেকে আমি একদম একশো পার্সেন্ট অরিজিনাল তুর্কি সোফার কভার অর্ডার করলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছিলাম কীভাবে আপনারা অরিজিনাল সোফার কভারটা চিনতে পারবেন। যেমন এটার প্যাকেজিংটা হবে অনেকটা এইরকম। আমি কোথায় থেকে এই সোফা কভার কিনেছি সবকিছু বিস্তারিত পেজ আমি মেনশন করে দিব এবং বিস্তারিত আমি সবকিছুই বলে দেব। তো প্রথমে এখন আনবক্সিং করার পালা। আমরা এখানে অর্ডার করেছিলাম রেড মেরুন কালার, যেহেতু আমাদের ঘরের থিমের সাথে আসলে রেড মেরুন কালারটা আমার মনে হচ্ছিল যে ভালো লাগে। তো এখানে আনবক্সিং করার পর আসলে কিছু ফোমের স্টিকও দেওয়া ছিল, যেটা আসলে ডেকোরেশনের সময় লাগে আর কি, বা সোফাটা ঠিক করার সময় আসলে লাগে, যেটা আমি পরবর্তীতে ভিডিওতে দেখিয়ে দেব। সোফার কভারের পাশাপাশি আমরা এখানে আসলে টি টেবিলের জন্য কভার অর্ডার করেছিলাম। এখানে আমাদের ছোট টি টেবিল এবং বড় টি টেবিল দুটোর জন্যই আসলে কভার রেডি করা ছিল। এটাও আমরা মেজারমেন্ট দিয়ে আসলে তৈরি করে নিয়েছিলাম। সাথে এগুলো ইলাস্টিক সিস্টেম দেওয়া আছে, যাতে আপনারা সুবিধা মতো যে কোনো সাইজের মধ্যে আসলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আসুন এখন কভারগুলো সেট করার পালা। এই কভারগুলো সেট করতে হলে আসলে প্রথমত একটু বেগ পেতে হয়, তবে আপনারা যদি একটু ভালো করে নাড়াচাড়া করেন বা আমার ভিডিওটা দেখলেও হয়তো বা আপনাদের আইডিয়া হয়ে যাবে। তো এখন লাগানোর পরে এখন এই ফোমগুলো সেট করে দেওয়ার পালা। ফোমগুলো সেট করে দিলে আসলে হবেটা কি, সোফার যে সুন্দর একটা শেপ থাকে ওই শেপ অনুযায়ী আসলে সুন্দরভাবে দেখা যাবে। এই কারণেই আসলে এই ফোমের স্টিকগুলো দেওয়া। তো এই ফোমের স্টিকগুলো দেওয়ার পরেই আসলে লুকটা আসলে খুবই ভালো লাগতেছিল দেখতে। তো আমি ভালো করেই চারপাশে আসলে স্টিকগুলো গুজে দিচ্ছিলাম। তো এই তো কমপ্লিট আমার প্রথমটা গোছানো, যেটা এখন সোফার কুশন কভারগুলো দেওয়ার পরে লুকটা আসছিল অনেকটা এরকম। আমি পরবর্তীতে আবার ফুল লুকটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন টি টেবিল গুলোকে তাদের কভারগুলো পরানোর পালা। এগুলোতেও কোনো ব্যাগ পেতে হবে না, একদম ইজিলি আসলে আপনারা এগুলো পরিয়ে ফেলতে পারবেন। তো আমি ভালো করে লম্বা যে টি টেবিলটা ছিল প্লাস ছোট যে টি টেবিলটা ছিল দোনোটাকে সুন্দর করে পরিয়ে নিচ্ছিলাম। এই কভারগুলো সুন্দর করে আসলে সেট হয়ে থাকার কারণ হলো সব পাশেই আসলে এরকম সুন্দর করে ফিতা দেওয়া ছিল। পাশাপাশি এখানে যে ডস্টিং বা যেই রাবারের ডস্টিংগুলো দেওয়া ছিল সেগুলো খুব ভালোভাবেই দেওয়া ছিল, আসলে একটু নড়াচড়ারও কোনো চান্স নেই। তো যাই হোক, পুরোপুরি সেট করার পরে আসলে আমার রুমের লুকটা ছিল অনেকটাই এরকম। রেড মেরুন কালারটা আসলে অনেক বেশি পরিমাণে ফুটেছে আমার যেটা মনে হচ্ছিল। পুরো সোফার যে লুকটা ছিল সেটাই আসলে অনেকটাই চেঞ্জ হয়ে আসছিল আমার মনে হচ্ছিল। তো একশো পার্সেন্ট অরিজিনাল এই তুর্কি সোফা কভারগুলো আপনারা পেয়ে যাবেন Rainbow Sofa Cover by R S H T এই পেজটাতে। তো আপনারা অবশ্যই ভিজিট করতে ভুলবেন না। আর আমার এই বাসার লুকটা বা এই সোফার লুকটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।